জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে সেগুনের যারা ফুল সার দরজা দেখতে চেয়েছেন, দেখুন এখানে আমি ফুল সার একদম বার্নিশ করা ছাড়া দরজা দেখিয়ে দিচ্ছি। তবে বার্নিশ ছাড়া কোনো ট্রিটমেন্ট করা ছাড়া দরজার কিছু সুবিধা অসুবিধা আছে, সেগুলো আপনাদের সামনে আমি এখানে তুলে ধরবো। আর ফাইবার দেখে অনেকে বুঝতে পারবেন চিটাগাং সেগুন কিনা। এই যে একটা লম্বা করে দাগ দেখতেছেন, নার বলে। আসলে কাঠের ভিতরে যে কাঠগুলো পরিপূর্ণ সারি থাকে, সেই সারি কাঠের ভিতরে এরকম লম্বা লম্বা নাড় থাকে, যেটা আপনার অনেকটা হাত দিয়ে ধরলে পরে নরম হয়ে যায়। এই জায়গাটা আপনার বাটল দিয়ে উঠিয়ে আপনার মোম পুটিন অথবা কাঠের গুঁড়ি দিয়ে পুটিন করে নিতে হয়। আর এই বিষয়টা দেখেন, যেখানে যে সাদা সাদা লাগে মনে হতে পারে এটা অসার। যদি কোনো সাদা সাদা দাগ দেখেন যেটার দুই পাশে আপনার সার থাকে, তাহলে মনে করবেন এই কাঠটা সারি কাঠ, এটা আপনার অসার না। অনেকে আপনারা ভুল বোঝেন। যদি দেখেন এক পাশ থেকে সাদা আর এক পাশ থেকে সার, তখন মনে করবেন সাদা অংশটা অসার। এই সমস্ত সমস্ত ছোটোখাটো বিষয় আসলে কাজ করতে করতে দীর্ঘদিন ধরে আমরা ধরেন বুঝতে পারি। এই যে এখানে দেখেন স্পষ্ট বুঝতে পারতেছেন, ওই যে সাদা সাদা মনে হয় অসার, কিন্তু উপরে নিচে আপনার সার। এই কাঠগুলো অনেক ফুল সারি, একদম আপনি কালো ফুল সার কাঠ আপনি কোথাও থেকে কেটে বের করতে পারবেন না, এরকমই আপনার পড়বে। তো যারা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ খুঁজেন, একটু চোকানা হলে আপনি কিনতে পারবেন। আর দোকানদার আপনাদের সবাইকে ঠকাতে চায় না, আপনারা একটু রেট ভালো দিলে আশা করি সমস্ত দোকানদারই আপনাদেরকে ভালো জিনিস সরবরাহ করবে। তো এরকম কোনো বিষয় যদি আপনার দরজা বা চৌকাঠের ব্যাপারে কোনো আনইজি লাগে, কোনো কিছু কনফিউশন লাগে, বুঝতে চান বা জানতে চান, আমাকে সরাসরি ফোন দিবেন, অথবা আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে, লিখে পাঠালে দ্রুত আশা করি উত্তর পেয়ে যাবেন। যেই উত্তরের ভিত্তিতে আপনি একটা ভালো পরামর্শ নিয়ে ভালো জিনিস কিনতে পারবেন। আশা করি আমাদের অভিজ্ঞতার ভিত্তিতে আমরা এই সহযোগিতা করি সব জায়গায়। আর আমাদের এখানে অনেকে আসতে চান, আসলে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে সময় নিয়ে আসবেন। আর যা দেশ বিদেশে অনেকেই অনেক সময় এখানে না এসে অর্ডার দেন, আমরা আপনাদের অর্ডার অনুযায়ী কুরিয়ারে দরজা চৌকাঠ পাঠিয়ে দিই। তো সবাইকে ধন্যবাদ জানাই। আর আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের গোড়াতেই, বসিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই হাতের বাম পাশে চিটাগাং ডোর ভিলা। ধন্যবাদ।